হ্যালো প্রিয় দর্শক, welcome to মায়ের দোয়া ফার্নিচার। তো প্রিয় দর্শক, আজ আমি আবারও প্রতিদিনের মতো মায়ের দোয়া ফার্নিচার পক্ষ থেকে আপনাদের দেখানোর জন্য চমৎকার একটি আরামদায়ক ডিভাইন নিয়ে আসলাম। দেখুন, খুবই সুন্দর সেগুন কাঠের ডিভাইন এবং দেখুন পাথরগুলো অনেক হেভি, ভাঙবে না, নষ্ট হবে না, ছুটবে না। ভিতরে ফর্ম, এক টুকরা ছোটো নেই, সম্পূর্ণ ফর্ম এবং একটি বালিশ আছে, কুলবালিশ তোলার। ডিভাইনটির প্রাইস মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় আপনারা মায়ের দোয়া ফার্নিচার থেকে ডিভাইনটি নিতে পারবেন। যদিও কোনো কারণবশত মায়ের দোয়া ফার্নিচারে না আসতে পারেন, অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা ডিভাইনটি নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আরও ভালো ভালো কালেকশন পেতে চাইলে অবশ্যই Rangil Mela চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে আরও নতুন কোনো ভিডিও আপডেট দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো প্রিয় দর্শক, যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়াই কামনা করি। আসসালামু আলাইকুম।